এখন গাড়ি চালানোর অনেকটা নিয়ম আছে। যেমন আমি বস এই জায়গায় বসলাম, দেখেন এই বসছি না আমি, বসার পরে আমার প্রথমত কাজ সিটটা ঠিক করার। আমি যদি বসেই আইট না পাই গাড়ি চালাই শান্তি পাবো? এখন সিট যদি আমি ঠিক করতে যাই, সবাই একরকম না, যেমন আমি একটু খাটো, আবার আরেকজন লম্বা আছে, আবার মেয়ে মানুষ আছে, দেখবেন যে ক্লাস ব্রেক পাইবই না লাগর। এখন ক্লাস ব্রেক যারা না পান, খাটো বা লম্বা মানুষ আছে, তারা এই সিটটারে সামনে নিয়ে লইবেন। এখন সিটটারে সামনে নেওয়ার কীরকম সিস্টেম, এই দেখেন আমি এই বসছি, বসার পরে বাম হাত দিয়ে আমি এই যে মাঝখানে একটা রড আছে, এই যে এই রডটা যখন উপরে টান দেবো তখন এই পাশা দিয়ে এইটার সামনে পিছে ঠেলা দেবো, তাহলে সামনে পিছনে চলে যাবে। এই গেল আমার বসার স্থান। এরপরে আসেন আমি ক্লাস ব্রেকের কথা বলি। এই এখান কি চিনায় দেখেন তো, এই হলো আমার ক্লাস, এই ব্রেক, এই অ্যাক্সেলেন্টার অথবা পাওয়ার, যে যেটা বোঝেন সবাই এই সাইডে আইসেলেন, যে যেটা বোঝেন ক্লাস, ব্রেক, অ্যাক্সেলেন্টার, ইংলিশের তিনটে অক্ষরে ঘুরাই লইবেন উল্টো পাইলে।
স্যার, ডান পায়ে না বাম পায়ে সেটা?
এখন বলি ক্লাসের কাজ শুধু বাম পায়, অ্যাক্সেলেন্টারের কাজ ডান পায়, অ্যাক্সেলেন্টার ব্রেক এক পার দুই কাজ, এক ব্রেক অ্যাক্সেলেন্টার। এরপর আসেন আমার গিয়ার, এইটা হলো আমার গিয়ারের লাড্ডু বলি, অথবা আমাকে দেশে বলে ডান্ডা, কি কইছি বলছেন সোজা ভাষায়। এখন এই গিয়ারের লাড্ডুটার এই জায়গায় লেখা আছে দেখেন one two three four five, পিছনে বাড়ার, ঠিক আছে। এখন ওয়ানে কোন জায়গায় এই চিহ্ন দেওয়া আছে, ওয়ানে বামে দিয়া উপরে, যেরকম আছে এই যেরকম আছে বামে দিয়া উপরে, হাতের এই জায়গায় বাজাইবেন, এই যেরকম আছে বামে দিয়ে উপরে। এই জিনিসটা কিন্তু এই গিয়ারের লাড্ডুর এই সিস্টেমটা এই জায়গায় কোনো জায়গায় চিহ্ন থাকবে না যে একে দিলেন না দুইতে থাকবেন। ম্যানুয়াল গাড়ির সিস্টেমটাই এরকম, ঠিক আছে। অটো গাড়িতে লেখা থাকবে ডি আর এন এরকম লেখা থাকবে, এটাই থাকবে না। এখন এক নাম্বার কই যাইবে, এই যেরকম আছে বামে দিয়া উপরে। এখন যদি আসি নিউট্রাল, নিউট্রাল করবেন কেমনে, এই যে নিউট্রাল করবেন, আবার যেরকম সেম এই বামে দিয়া হালকা নিচে ছেড়ে দেবেন, কিন্তু যেই সময় গিয়ারটা দেবেন ক্লাসটা ফুল পাড়া দিয়ে লইবেন। আগে ক্লাস করিয়া এরপরে এই গিয়ারের গায়ে হাত দেবেন, এর আগে না, বুঝছেন? এখন যদি এই গিয়ারটা যদি নিচে আসে তাহলে কিন্তু দুই নম্বরে পড়বে। ক্লাস আগে পরে কি করবেন, গিয়ারে হাত দেবেন। এখন চালাইতে আছেন, এখন চালু করার সময় আমি দেখাই, স্টার্ট করবেন, নূতন অবস্থায় গিয়ার আছে না না আছে এটা কিন্তু বুঝবেন না। তার জন্য সবারই একটা কথা বলার, এই ক্লাসে ফুল চাপ দিয়ে লইবেন, এরপরে আমরা স্টার্ট করব।
তাহলে মনে আর গাড়িটা লাভ দেবে না। যদি গিয়ার থাকে, এরপর যদি স্টার্ট করেন ক্লাসের চাপ না দিয়ে কিন্তু গাড়ি লাভ দেবে। এটা নূতন অবস্থায় সবারই হইবে, দুই চার পাঁচ দিন এরকম হইবি, ঠিক আছে, এটা মনে রাখবেন। এরপরে যখন দুই চার পাঁচ দিন যাবে তখন গিয়ারটা আপনার নিজের আয়ত্তে আসবে, তখন আর আপনার কিছু করা লাগবে না যে নিউট্রালে আছে নাকি। এখন দেখেন এই ক্লাস আমি চাপ দিছি, এই এক নম্বরে আছে। আর একটা সিস্টেম বুঝাই দিই, এই দেখেন ডানে বামে কতটুকু যায়, যায় তেমন একটা যায় না। এখন যদি নিউট্রালে থাকে, এই দেখেন কতখানি যায়, অনেকখানি যায় না। তাইলে এই নিউট্রাল, এই অনেকখানি গেলে এইটা হলো নিউট্রাল। আবার এই এক নম্বর গিয়ারে থাকলে এই দেখেন অল্প একটু যায়, কোনো জায়গায় ড্যাশবোর্ড ব্যাশবোর্ড কিছুতেই লেখা থাকবে না, এটা স্মরণ রাখবেন। এখন আসি গাড়ি চালাইবেন, যখন গাড়ির গিয়ার যখন দেখেছেন ক্লাস ফুল করিয়া, এরপরে গাড়ি সামনে হাঁটাইবেন আস্তে আস্তে। হাঁটানোর ক্ষেত্রে কি করবেন, এই মনে করেন গিয়ার তো দেয়া আছে, গিয়ার দেওয়ার পরে অ্যাক্সেলেটারে পাউডার রাখবেন, চাপ দেবেন না। আর একটা কথা বলি, আমার এই গাড়ির কিন্তু ক্লাস একেবারে অনেক টাইট, জোরে ধরা লাগে, জোরে ফুল। আর অ্যাক্সেলেটার যেটা পাওয়ার বাড়ায় কমায়, এইটা কিন্তু একেবারে লুজ, আপনি পাও ধরার সাথে সাথেই বাড়িয়ে যাইবে। কথাটা বুঝাইতে পারছি? ক্লাসের কাজ বাম পায়, আর অ্যাক্সেলেটার ব্রেকের কাজ ডান পায়। অ্যাক্সেলেটার ব্রেকের মাঝখানে পার ঘুরমুড়িয়ে থাকবে, শুধু পার পাতা লড়বে অ্যাক্সেলেটার আর ব্রেকে। এখন নূতন অবস্থায় এইটা সবাই পারবেন না, একটু আস্তে আস্তে এইটা হবে, শিখতে হইবে। এখন এরপরে আমি গিয়ার দিলাম, গিয়ার দিয়ে ক্লাসে এই ক্লাসটা আমি দেখেন আস্তে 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 ছাড়বো, অ্যাক্সেলেটার পাওয়া রাখবো, রাখার পরে হালকা আস্তে আস্তে ক্লাসটা একটু একটু ছাড়বো, ধাম করে পাওটা ছাড়িয়ে দেবেন না, তাহলে ধাম করে গাড়িটা বন্ধ হয়ে যাবে অথবা লাভ দেবে, বুঝছেন? এখন আস্তে আস্তে ছাড়বেন ক্লাসটা, একেবারে আস্তে আস্তে একটু একটু ছাড়বেন। যে সময় দেখবেন গাড়িটা ঘট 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 করে, ওই সময় অ্যাক্সেলেটারে হালকা একটু পাড়া দেবেন, দেখবেন গাড়িটা আস্তে করে হাঁটতেছে। যে অবস্থায় গাড়িটা হাঁটতেছে ওই অবস্থায় রাখবেন পাও, আবার ছাড়িয়ে দেবেন না। এখন ছাড়িয়ে দেওয়ার নিয়ম আছে কিছু। যখন আমরা রাস্তায় গাড়ি চালাই মেন রাস্তায়, তখন ছাড়িয়ে দিয়ে আমরা তো দাম করি, একটা অভ্যাস হয়ে গেছে যে ক্লাসটা কিরকম করবো, ব্রেকটা কিরকম করবো, অ্যাক্সেলেটার কিরকম করবো, আমাকে একটা অভ্যাস হয়ে গেছে না। আমরা যদি বলেন আস্তে আস্তে চালান, আমি পারবো? কারণ গাড়িতে উঠলে সবাই চায় একটু জোরে চালাইতে, বুঝছেন? কেউ চায় না যে আস্তে চালাই, কেউ চায় না, আমি নিজেও চাই না, বুঝছেন? তাইলে এই যে জোরে চালাইবেন, এই জোরে চালানটা আগে নিজের আয়ত্তে, গাড়িটার আয়ত্তে আনতে হইবে, এরপর আপনি আস্তে আস্তে চালাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। এখন আসি, এই গেল গাড়ি, কি করছেন, রানিং করছেন। যদি কমান লাগে, মনে করেন এখান থেকে ওই সামনে কোনায় যাইবে, কমান লাগবে, এখান থেকে যদি একটু গাড়িটা বাড়ানো থাকে ওই মোড় কি করতে পারবেন নূতন অবস্থায়? পারবেন না। তাহলে কি করতে হবে, আমার ক্লাসটা আগে ফুল পাড়াই ধরবেন, ফুল একটু আগে থাকতে ওই কোনা ওই একটু আগে থাকতে, যদি গাড়ির স্পিড বেশি থাকে ক্লাস ফুল পাড়াই ধরবেন, পাড়াই ধরলে গাড়িটা স্লো হইবে। যদি এতে স্লো না হয় তাহলে আস্তে করে ডান পাড়া ব্রেকে থুইয়া একটু একটু চাপ দেবেন, ধাম করে চাপ দেবেন না, ধাম করে গাড়ি খাড়াই যাবে কিন্তু। কি কইছি বুঝছেন? যদি স্পিড বেশি থাকে তাহলে ক্লাস আগে থেকে পাড়া দিয়ে ডান পা ব্রেকে আইন না হালকা হালকা কমাইতে কমাইতে যাইবেন।
গিয়ার
আবার কমাইবেন কতটুক, কোনা ঘুরানোর সময় আপনি যতটুক গাড়ি চলতি অবস্থায় কোনোটা মোড় নিতে পারবেন এতটুকু পরিমাণ আপনি কমাই রাখবেন। কিন্তু ওই যে ব্রেকে চাপ দিতে করছি আবার কেউ বুঝবে না, ব্রেক চাপ দিয়ে খাড়াই এলাইবেন, এরকম না।
আস্তে আস্তে ব্রেক।
কিন্তু কোনা ঘোরার সময় ডান পা কমান বা না কমান অ্যাক্সেলেন্টার থেকে ব্রেকের উপর থাকবে, যদি কমানো গাড়ি থাকে তারপরও। তার কারণ হইছে আপনার এই কোনার সময় বলা হইবে যে আপনি এই স্লো আসতে, আপনার ওই ভুলে ওই যে পা অ্যাক্সেলেন্টার রয়েছে আপনি দেবেন ওই জায়গায় চা, আপনি যাইবেন কি ব্রেক করতে, আর যদি অ্যাক্সেলেন্টার পারা পড়ে তখন কি হবে, আরো বাড়বে। তার জন্য কি করবেন,
বিল্ডিং বিল্ডিং লইও দিতে।
পা ডান পাড়া ব্রেকের উপর রাখবেন, চাপ দেন বা না দেন।